দু হাজার আঠারো সালে যতখানি খুশি ছিল ভারতের আম আদমিরা, এবছর মোটেও ততখানি সুখী নন তারা। বিশ্বের সুখী দেশগুলোর মধ্যে আমাদের দেশের অবস্থান একশো চল্লিশে। গত বছরের থেকে সাত ধাপ নিচে নেমে গিয়েছে ভারতবর্ষ। চলতি বছরের জাতিসংঘের বিশ্ব সুখের প্রতিবেদন ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট বুধবার প্রকাশিত হয়। ফিনল্যান্ডের স্থান সকলের আগে। কুড়ি মার্চ জাতিসংঘের Sustainable Development Solution Network for United Nations এই প্রতিবেদন পেশ করেছে। দু হাজার বারো সালে জাতিসংঘের সাধারণ অধিবেশনে বিশে মার্চ দিনটিকে ওয়ার্ল্ড হ্যাপিনেস ডে হিসেবে ঘোষণা করা হয়। মানুষের ভালো থাকার ছটি বিষয়ের উপর নির্ভর করে এই সমীক্ষাটি হয়। আয়, স্বাধীনতা, বিশ্বাস, সুস্থ জীবনযাপনের প্রবণতা, সামাজিক সমর্থন এবং উদারতা। এই প্রতিবেদনটি অনুসারে সামগ্রিক বিশ্বজুড়েই সুখ গত কয়েক বছরে কমে গিয়েছে। দু হাজার আঠারো সালে একশো তেত্রিশতম স্থানে ছিল ভারত, এবার সে নেমে এসেছে একশো চল্লিশতম অবস্থানে। জাতিসংঘের সপ্তম বার্ষিক বিশ্ব সুখ প্রতিবেদনে বিশ্বের একশো ছিয়ান্নটি দেশের নাগরিকরা নিজেদেরকে কতটা সুখী মনে করে তাই সমীক্ষা করে দেখা হয়। এই প্রতিবেদনে আরও উঠে এসেছে যে উদ্বেগ, বিষণ্ণতা এবং রাগ সহ নেতিবাচক আবেগ বৃদ্ধি পেয়েছে ইদানিংকালে। এ নিয়ে টানা দুবছর ফিনল্যান্ড বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে নিজের জায়গা ধরে রেখেছে। এই নর্ডিক দেশের ঠিক পরের স্থানগুলিতে আছে ডেনমার্ক, নরওয়ে, আইসল্যান্ড এবং নেদারল্যান্ডস। প্রতিবেদন অনুযায়ী পাকিস্তান সাতষট্টিতম স্থানে, বাংলাদেশ একশো পঁচিশতম এবং চীন তিরানব্বইতম স্থানে রয়েছে। যুদ্ধগ্রস্ত দক্ষিণ সুদানের মানুষ এই মুহূর্তে বিশ্বের সব থেকে অসুখী। তাদের জীবন নিয়ে তারা বিশ্বের সবচেয়ে অসন্তুষ্ট। তার আগে আছে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র একশো পঁচপান্ন, আফগানিস্তান একশো চুয়ান্ন, তানজানিয়া একশো তিপ্পান্ন এবং রুয়ান্ডা একশো বাহান্ন। গ্যালাপ ওয়ার্ল্ড পোলের নানা প্রশ্নের ভিত্তিতে পৃথিবীর দেশগুলোর সুখ মাপা হয়। জিডিপি এবং সামাজিক নিরাপত্তা সহ অন্যান্য বিষয়গুলি খতিয়ে দেখে ফলাফল নির্ণয় করা হয়। বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলির মধ্যে অন্যতম হওয়া সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্র সুখের ভিত্তিতে উনিশতম স্থানে অবস্থান করছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।